গুড মর্নিং সকলকে জানাই A S blog zero zero two নতুন একটি ভিডিওতে স্বাগত। আজ হচ্ছে বৃহস্পতিবার, যাচ্ছি কলেজ। কলেজ বলতে আবারও এমএতে ভর্তি হয়েছি। তো আজকে এম এর ফার্স্ট ডে, সকাল ওই আটটা দশ পনেরো মতো বাজে। একেবারে টিউশনও আছে, টিউশন করে একেবারে কলেজে ঢুকবো। তো অনেকক্ষণ দাঁড়ানোর পর বাস না পেতে বাধ্যগত টোটো নিলাম, কারণ না হলে টিউশন যেতে অনেকটাই দেরি হয়ে যাবে। এদিকে টিউশনে এসে আজকে প্রথম দিন যেহেতু, তো জুনিয়রদের সাথে এদিকে ওরা মুড়ি মাখা করছিল, তো আমি একটু ভিডিও করে নিলাম। তো কেন জুনিয়র বললাম, ওরা আমার থেকে দু বছরের জুনিয়র, আমি মাঝে বিএড করেছিলাম। তো ক্লাস ক্লাস করে এদিকে বাগানে একটুক্ষণ ওই পাঁচ দশ মিনিট মতো বসলাম। আমি একটা ফ্রেন্ড, আমি একটু চা খেলাম, ও মুড়ি টুড়ি কিছু একটা খেয়েছে। তো খাওয়া দাওয়া করে আমি চলে আসছি বাড়ি। তো আজকে সারাদিনটা আমার এভাবেই কাটলো। তোমাদের কেমন লাগলো জানিও। ভিডিও ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করো। যারা ফেসবুক পেজ থেকে দেখছো তারা ফেসবুক পেজটিকে ফলো করো, আর যারা ইউটিউব থেকে দেখছো তারা অবশ্যই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। তো আজকের মতো এতটাই। Thanks for watching, bye.